আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, হানিফ লাইফ স্টাইল ইউটিউব চ্যানেলে আপনাকে আবারও স্বাগতম জানিয়ে বরাবরের মতন শুরু করছি আবারও একটি গাড়ির রিভিউ। তো আমার স্ক্রিনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি হলো Mahindra big Bolero line পাম্পের একটি গাড়ি। আপনার গাড়িটি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, পেপার আপ টু ডেট, আপনার নাম ট্রান্সফার করে দেওয়া যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আর যারা অল্প দামে ভালো গাড়ি খোঁজেন আর হানিফ লাইফ স্টাইল ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেন, তো আজকের গাড়িটা শুধুমাত্র তাদের জন্য। দেখতে পাচ্ছেন চারটা টায়ার একেবারে ফুল নতুন, আপনার এমআরএফ এর নতুন টায়ার। আপনার গাড়ির ইঞ্জিন, গিয়ার বক্স, আপনার বডি আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ আছে। আপনার নতুন বডি করা হয়েছে কিছুদিন আগে। দেখতে পাচ্ছেন ভিতরের কন্ডিশন, গাড়িটা ফুল ফ্রেশ বলা যায় এক কথায়। অল্প দামে আজকের আপনার মনে করেন বিশ্বাস হবে না, অবিশ্বাস্য দামে এই গাড়িটা সেল করা হবে। আপনারা জানেন যে কিছুদিন আগে এই গাড়িটার ভিডিও দেওয়া হয়েছিল, তারপরে উনি আবার ডিসাইড করছিল যে গাড়িটা বিক্রি করবে না, যার কারণে আজকে আবার নতুন করে ভিডিও দিতে হচ্ছে আমার। ওই দেখেন পিছনের টায়ারটা, বডি আলহামদুলিল্লাহ একেবারে ফুল ফ্রেশ আর কি, নতুনের মতনই বডিটা, কিছুদিন আগে করা। আপনার গাড়িটার টুকটাক যে সমস্যাটা আছে ওটা হলো চ্যাসিসে হালকা জং আসছে জায়গায় জায়গায়। আপনার 17-18-র গাড়ি যেহেতু একটু জং আসবে এটা স্বাভাবিক। যে এমআরএফ এর একেবারে ফুল ফ্রেশ টায়ার। তো ফাঁকে একটু কথা বলে নেই। সবার কাছে একটা রিকোয়েস্ট, হানিফ লাইফ স্টাইল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন কোনো ভিডিওর আপডেট আসলেই সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আর ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন গাড়িটার পিছনের সাইডটা আপনার খুবই ফ্রেশ আছে, আর কিছুক্ষণ আগে টিপ থেকে আসছে মাত্র। আপনারা জানেন যে আমাদের এদিকে আপনার মাছের কাজ হয় বেশি, তো মাছ নিয়ে গেছিল আর কি, যাওয়ার সময় আর কি ভিডিও করা। তো গাড়িটি দেখতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে সাতক্ষীরাতে। আর এই গাড়িটার আজকের যে প্রাইজে বিক্রি হবে আপনার আসলে কল্পনার বাইরে, ভাবাও যাবে না যে এমন কম দামে এই গাড়িটা সেল দেওয়া হবে। আর আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, আমি সব সাইডগুলো আর কি দেখানোর চেষ্টা করতেছি। আপনার চ্যাসিসের নিচে আপনার অনেক ফ্রেশ আছে, আবার একটু জায়গায় জায়গায় জং আসছে, শুধুমাত্র আপনার চ্যাসিসে হালকা কাজ থাকতে পারে। দেখতে পাচ্ছেন টায়ার, চারটা টায়ার একেবারেই নতুন বলা যায়, আপনার 1.5-2 মাসের মতন আর কি ব্যবহার করা হয়েছে। তারপরে উনি বেশি টিপে যায় না, যেহেতু পার্সোনাল গাড়ি, ওনাদের নিজেরই কাজ বেশি করে। দেখতে পাচ্ছেন গাড়িটার বডিটা আর কি মারাত্মক, একেবারে ফুল ফ্রেশ, দেখলে বুঝতে পারবেন, আর কাছ থেকে দেখলে আরো ভালো আপনাদের আইডিয়া হবে ইনশাল্লাহ। আর গাড়িটার সামনে পিছনে আপনার জানা মতে কোনো কাজ নেই। আর আপনার পুরনো গাড়ি সেই হিসাবে টুকটাক কাজ থাকতে পারে। আপনার এটা হলো কেবিনের ভিতরে সাইড। আপনার গাড়িটা রান হয়েছে আপনার 2,95,000 কিলোমিটার। গাড়িটা টোটাল রান হয়েছে 2,95,000 কিলোমিটার। আর উনি আপনার টিপে আর কি কিছুক্ষণ আগে আসলো, টিপে গেছিল। আমি রাস্তা থেকে ভিডিও করতেছি, দেখতে পাচ্ছেন আর কি। আপনার গাড়িটা সেল দেওয়া হবে আজকের প্রাইস মাত্র 5,50,000 টাকা, অনলি 5,50,000 টাকা। তারপরে কথা বলার অল্প কিছু সুযোগ থাকতে পারে, অল্প কিছু। জানেন যে আপনারা আমার চ্যানেলে যারা ভিডিও দেখেন বা আমার কাছ থেকে গাড়ি টুকটাক কেনেন, আমার সম্পর্কে তাদের ধারণা থাকার কথা যে আমি খুব কম প্রাইসে গাড়ি বিক্রি করার চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন টায়ার একেবারে ফুল নতুন, চারটা টায়ারই। আপনার গাড়িটার সামনে পিছনে আপনার কেবিন, রেলিং, বডি আলহামদুলিল্লাহ খুব ফ্রেশ আছে। গাড়িটা পেপার আপডেট, কোনো সমস্যা নেই। গাড়িটি নিচের সাইড দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ মোটামুটি সব দিক থেকেই আর কি ফ্রেশ আছে। আর যদি কেউ গাড়ি দিয়ে গাড়ি নিতে চান অবশ্যই হানিফ লাইফ স্টাইল ইউটিউব চ্যানেলের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে 01711002455, এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনারা গাড়ি দিয়ে গাড়ি নিতে পারবেন। আর যদি কেউ গাড়ি বিক্রি করতে চান অবশ্যই আমার নাম্বারে কথা বলে ভিডিও পাঠাতে পারেন। আর আপনারা জানেন আমি দীর্ঘদিন আপনার আসতে পারিনি, ভিডিও আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার কথা ছিল, অবশ্যই দিতে পারিনি একটু নিজের অসুস্থতার কারণে আর শীতের কারণে। তো আমি আজকে থেকে আবার ভিডিও দেওয়ার চেষ্টা করব, আপনাদের নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হবো ইনশাল্লাহ। তো ভিডিওটা আমি আর বেশি লং করবো না। তো গাড়িটা যদি কেউ নিতে চান আস্কিং প্রাইস মাত্র 5,50,000 টাকা। তারপরে অবশ্যই হালকা কথা বলার সুযোগ থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হানিফ লাইফ স্টাইল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে আমার সঙ্গেই থাকবেন, কারণ হানিফ লাইফ স্টাইল ইউটিউব চ্যানেলটা আমার চ্যানেল না, এটা আপনাদের সবারই চ্যানেল, যাতে আপনাদের ভালো হয়, উপকার হয়, গাড়ি বেচাকেনা করতে পারেন। আমি সবসময় সেই চেষ্টা করি। তা আজকের এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।